প্রভাত, সকলকে রাম রাম। তা বন্ধুরা, আজকে পদযাত্রা দুশো ষোলো দিন। আর দেখো কালকে আমরা কোথায় ছিলাম। এই দেখো, এ একটা হনুমানজির মন্দিরে। এই দেখো, আর দাদা কিন্তু মন্দিরটা পুরো পরিষ্কার করলো সকালবেলা। আর আমাদের টেন্ট এখনও লাগানো রয়েছে। তো এটা মহারাষ্ট্র ওয়াকেরি গ্রাম। তো এখনই আমরা এখান থেকে বেরোবো। আর আজকে আমরা স্নান করে বেরোবো বন্ধুরা। এই দেখো ট্যাঙ্কারও রয়েছে আর পাইপও রয়েছে। এ অন করবো, অন করে স্নান করে বেরোবো। আর বন্ধুরা যেটা তোমাদের বলার ছিল, এখানে হচ্ছে দুটো রাস্তা রয়েছে। এই দেখো, এই পাশে একটা রাস্তা রয়েছে, এটাও আমাকে ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ নিয়ে যাবে। আর ঠিক এই পাশেও একটা রাস্তা রয়েছে। তো আমরা এই পাশের রাস্তাতেই যাব। কারণটা হচ্ছে বন্ধুরা, আমরা নেটে দেখলাম যে এই পাশের রাস্তাতে কোনো অসুবিধা নেই, হোটেল আছে, সব কিছুই রয়েছে। কিন্তু ওই পাশের রাস্তাতে হোটেল খুবই কম। তো আমরা এই পাশের রাস্তাটাই ধরে নেব। তো আর বেশি বাকি নেই, দুশো ছিয়াশি কিলোমিটার পরে আমি পৌঁছে যাচ্ছি ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। তা বন্ধুরা, তোমরা কি আমার এই পদযাত্রায় সাথ দেবা না? যদি আমার পদযাত্রাকে তোমরা ভালোবাসো, আর যদি পশ্চিমবাংলার বাসিন্দা হও আর নদিয়ার যদি হও, তাহলে অবশ্যই কিন্তু আমাকে ফলো করে আমার মনোবল বাড়াবা আর প্রেম থেকে লিখে যাবা হর হর মহাদেব।